ভারতের কর্ণাটকের আরভিথিটু এলাকার ঘটনা। ঘড়িতে সময় সকাল সাতটা থেকে সাড়ে সাতটা। দুপাশের জঙ্গল চিরে চলে গিয়েছে রাস্তা। সাধারণ মানুষ হেঁটে চলছেন কাজে, মাঝে মাঝে ছুটে যাচ্ছে এক দুটি লরি কিংবা অন্য গাড়ি। হঠাৎই রাস্তার পাশ থেকে ভেসে এলো হিসিস শব্দ। অরণ্য অধ্যুষিত এলাকা বলে এখানে সাপের দেখা মেলে মাঝে মধ্যেই। ফলে এই ধরনের শব্দ এই অঞ্চলে পথচারীদের কাছে নতুন কিছু নয়। তারা ভেবেছিলেন ঘাড় ঘুরিয়ে রাস্তার পাশে তাকালে দেখতে পাবেন ফনা তুলে দাঁড়িয়ে রয়েছে একটি কেউটেকে বা গুকরা, আর মুখ দিয়ে বারবার করছে এ ধরনের বিচিত্র শব্দ। কিছুক্ষণের সতর্কতা, তারপর সাপ মাথা নামিয়ে চলে যাবে নিজের পথে, আর তারও হাঁটা দিবে নিজের গন্তব্যের দিকে। কিন্তু সেদিনের সেই হিসির শব্দের দিকে দৃষ্টি ফেরাতেই যেন হাত পা ঠান্ডা হয়ে গেল সকলের। কারণ তারা দেখলেন রাস্তার ধারে ফনা তোলা সাপ একটি রয়েছে ঠিকই, কিন্তু সেটি কোনো সাধারণ সাপ নয়, কারণ সেই সাপের মাথার সংখ্যা একটি নয় বরং সাতটি। একটু খোঁজ খবর করতেই ধরা পড়ে সত্যটি। জানা যায় গোটা ব্যাপারটি ফটোশপের কারসাজি। ভারতের এই কোনো অঞ্চলে রাস্তার ধারে ফনা তোলা দাঁড়ানো একটি সাপের ছবি তুলেছিলেন কেউ। তারপর ফটোশপের সাহায্যে সেই সাপের মাথার সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়। ছবিটি তৈরি হয়ে যাওয়ার পর এই আরাভিদিটু এলাকার সাপটির দেখা মেলার গল্পটি বানিয়ে নেওয়া কোনো কঠিন কাজ নয়। ফলে আদপে সাত মাথাওয়ালা সাপের পুরো ঘটনাটি ভুয়া। কথায় বলে, যা রটে তার কিছু হলেও ঘটে। কিন্তু সোশ্যাল মিডিয়ার জগতে অনেক সময় দেখা যাচ্ছে যা রটে আসলেই তার কিছু ঘটে না। সাত মাথাওয়ালা সাপের সংবাদ তেমনই একটি ঘটনা দৃষ্টান্ত। নিত্য নতুন আরও সকল খবর জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলকে। ধন্যবাদ।